শক্তি চট্টোপাধ্যায়ের একটা ছড়া শোনাই। খুব প্রাসঙ্গিক এই কারণে, এই ছড়াটির প্রথম লাইনটা ছড়া একে ছড়া এইভাবেই শুরু। ছড়ার আমি, ছড়ার তুমি, ছড়া একে ছড়া, ছড়া দুগুণে দুই, ছড়ার বুকের মধ্যিখানে পানসি পেতে শুই। ধানের ছড়া, গানের ছড়া, ছড়ার শতেক ভাই, ছড়ার রাজা রবীন ঠাকুর আর রাজা মিঠাই, আরেক রাজা রায় সুকুমার আছেন তো স্মরণে, আর ছড়াকার ঘুমিয়ে আছেন সব শিশুদের মনে। ছড়ার আমি, ছড়ার তুমি, ছড়ার তাহার নাই, ছড়া তো নয় পালকি বাপা, ছজন কাহার চাই। হুম হুম না, হুম হুম না, হুম হুম না, হুম হুম না, ছড়া নিজেই বইতে পারে, কইতে পারে দুই। বাংলা ভাষা মায়ের ভাষা, তার তুলোতে শুই।